হ্যালো, আমি আবারও চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে নাগিন, আবারও নাগিন নিয়ে এসেছি 5 টাকা দামের।
আজকে কি নিয়ে?
তো দেখো এখন বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ভালো, ছাদে এসেছি, খুব সুন্দর লাগছে। আর আমাদের কুমড়ো গাছে, ওই দেখো ওখানে কুমড়ো ধরেছে, আর ওখানে হ্যাঁ, আর এই দেখো এখানে একটা কুমড়ো হয়েছে, এখানে আসে বল, এই দেখো এখানে একটা কুমড়ো হয়েছে।
আর এখানে দেখ, তোর পিছনে একটা জালি আছে দেখ, কুমড়ো হয়েছে একটা।
আর ওই জায়গাটা হয়েছে, কদিন পরে ওটা আবার পেরে খাবো, তোমাদেরও দেবো, তোমরাও খাবে, ঠিক আছে? তো আজকে চলে এসেছি নাগিন নিয়ে, নাগিন দেখতেই পাচ্ছ, নাগিন
আজকে কি প্রাইস?
দেখছি। তো এই দেখো নাগিন নিয়ে চলে এসেছি, 5 টাকা দামের নাগিন। তো তোমরা কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। আর সামনেই দেখতে পাচ্ছ কি দিয়া, দেখতে পাচ্ছ তোমরা? এটা হলো সামনে হলো সেফটি পিন দিয়া, সেফটি পিন, সেফটি পিনের একটা ইয়ে কি জানি দেখতে হবে।
আজকে গিফট মনে হয় সেফটি পিনই আছে।
তো ভেতরে আরো কি আছে সেটাও দেখবো, তো চলো খুলি।
আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও হচ্ছে, কারণ নিচে আজকে বৃষ্টি হয়েছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর দেখো ছাদটা পুরো ভেজে, দেখো জল বেঁধে আছে, আর এদিকে মেঘ হয়ে আছে।
আর এই দেখো জল।
আর এদিকে শর্ট ভিডিও করার সময় আমরা উঠানে করছিলাম, করতে করতে বৃষ্টি চলে এসেছিলো, তখন আমরা কি করলাম, ঘরে চলে গেলাম। তাই জন্য আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও। জামাটা ভিজে যাবে, ঠিক আছে ওইভাবেই বস। এই জামাটা ভিজে গেল, ভিজে গেল। নে
তো যাই হোক, চলো আমি হাত দিয়ে খুলি, আজকে কিছু করার নেই।
ওই তো কাঁচি দিয়ে কাট, কাঁচি দিয়ে কাটলে। হ্যাঁ,
তো এই দেখো কাটছি, তো চলো খুলি আগে। কিছুই তো নেই, শুধু এই সেফটি পিনটাই তো গাইস আছে।
আজকে এই সেফটি পিনটাই তোমার গিফট, ভালোই হলো।
এই দেখো একটা মেয়ে মানুষও, একটা মেয়ে
পুজো, তোমার পুজোর সামনে ওটা হচ্ছে তোমার গিফট পেয়েছো তুমি, সেফটি পিন,
এই সেফটি পিন পেলাম তো। এই দেখো
ভালো জিনিস।
সেফটি পিন পেয়েছি, একটা দরকারি একটা জিনিসও পেয়ে গেলাম, সেফটি পিন পেয়েছি। চলো আগে এটা খেয়ে তো দেখি। মচমচ আছে, দারুণ খাওয়া। টাটা।